Happy birthday to you. Happy birthday to you.
Hello everyone, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে থাকবে লুইসিয়ার 18 বার্থডে। লুইসিয়ার মা বাবা কোনো কিছু কমতি রাখেননি লুইসিয়ার জন্মদিনে। অনেক সুন্দর করে গোছানো ছিল ওর জন্মদিনটি। বিশেষ করে বাচ্চাদের পারফরমেন্স আমার অনেক ভালো লেগেছে। আজকের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আদর করে ডাকছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা, আদর করে ডাকছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। সবাই গাই। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই তো আমারই সাত রাজারই ধন। তুই ছাড়া জীবন, তুই ছাড়া। रूठा हुआ है सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
जब नजर से मिलाई मजा आ गया, मेरे रश्के कमर। मेरे रश्के कमर तूने पहली नजर, मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाई।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, ओ तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Sing with me. One, two. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you.
আমার মেয়ে সবার আগে খাই।
এরাই সবার।
ঠিক আছে।
সীমা, ও সীমা।
You want a Labubu?
No, I don't.
You see? She doesn't. That's why I'm giving it to you. She would obviously be first option. Is that unused napkin?
দাদা, কি খাওয়া দাওয়া হয়েছে? শেষ খাবার আপনার? খাবার কেমন হয়েছে বলেন?
অনেক ভালো হয়েছে।
শেষ খাবার আপনার? কি খবর, কি খবর? ভালো? এই তো।
আচ্ছা, আমরা আবার শুরু করছি, খাওয়া দাওয়া চলছে, আমরা গানও শুরু করছি। আর আশা করি খাওয়া দাওয়া শেষ হলে সবাই মিলে এনজয় করবেন একসাথে। আর আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এত সুন্দর করে আয়োজন করেছেন আজকের অনুষ্ঠান। আমাদের সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথে আছে, আপনারা সবাই চেনেন।
কি গো, কেমন আছেন সুন্দরী?
হ্যাঁ, আমি তো বলতেছি যে
সুন্দরী, সুন্দরী, সুন্দরী কি করে?
আমাদের রোহিত আছে কিবোর্ডে, আর আমাদের রেজাক ভাই আছে অক্টোপ্যাডে। আশা করছি আপনারা শেষের দিকে একটু আনন্দ করবেন।
সুন্দরী, খাওয়া শেষ?
শেষ, আমরা খাওয়া।
সিলেটি গান গাচ্ছি।
দেখি, এই টেবিলে মাসে ডিস্টার্ব করতে আসছি। না, ঠিক আছে, ঠিক আছে, সবসময় মাছ মাংস খাইতে হয় না। নিরামিষ খাওয়া ভালো, স্বাস্থ্যের লাগি খুবই ভালো।
একলা পায়াছি রে শ্যাম, পলাইয়া যাবে কোথায়?
খাওয়া দাওয়া শেষ? কেমন হয়েছে খাবার? খাবার কেমন হয়েছে? হ্যাঁ? খাবার কেমন হয়েছে?
ভালো, ভালো, ভালো। আজ পাশা খেলবো রে শ্যাম। সড়কে দি বন্ধু যায়, সড়কে দি বন্ধু যায়, অমন মায়া তামশা চায়, দরজা খুলিয়া হাওয়া খায়। বন্ধু দাঁড়াও রে, আরে প্রেমের বাতাস লাগাও গায়ে। আরে বন্ধু দাঁড়াও রে, প্রেমের বাতাস লাগাও গায়ে।
আরে ইতি মিতি ফুল বাগানে ভ্রমর মধু, তোমরা একতারা বাজাইও না, দোতারা বাজাইও না, গিটার আর বঙ্গ বাজাও রে। একতারা বাজাইলে মনে পড়া যায় আমার, দোতারা বাজাইলে মনে পড়া যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, আজও বাঙালি আছি রে, এখনো বাঙালি আছি রে। Thank you. Please come.
Thank you so much for coming. Please pray for my daughter for her lovely and bright future. Enjoy the party and thanks a lot again. Thank you. Thank you.
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসবো।